সেন্টারে ধরবো, সেম ভাবে যেভাবে নিলাম রিডিংটা এখন ওখানে আমার কি ইয়ে আসবে, কি কি আসবে?
আমরা ফার্স্টে জেনারেল survey থেকে জবসে যাব, যাতে নতুন একটা আমরা নিউ জব খুলতে পারি। সেই নিউ জবে ক্লিক করে আমরা যে কোনো একটা নাম দিব।
যেমন প্রথমে আমরা যে সিলেক্ট করলাম, অটোমেটিক আমরা কি ওটা সিলেক্ট করলাম কি
এখানে আমার নাম শাওন, এই জন্য শাওন জিরো ওয়ান দিচ্ছি।
হ্যাঁ, ওইটা প্রথমে কন্ট্রোল পয়েন্ট, মানে কন্ট্রোল পয়েন্ট
ওইটা আসবে না। আমরা যে দ্বিতীয় পর্যায়ে যেটা করলাম
তারপর ইন্টার দেব, একটা জব ওপেন হবে,
দ্বিতীয় পয়েন্টে কিছুই করবেন না, কন্ট্রোল পয়েন্ট বলবেন না। আর কন্ট্রোল করতেছেন প্রথমটা, ওইটাতে আপনি রিডিং নেবেন।
ওইটা উপরে লেখা দেখা যাবে। তারপরে আমরা মেজারে ক্লিক করব।
করলাম না, কিন্তু ওই ওইটাই যেভাবে করলাম প্রতিটা পয়েন্ট কি ওইভাবে করবো
মেজারে ক্লিক করে ভিএক্স অ্যান্ড এস সিরিজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন টার্গেট নিছে না,
না? এই যে এখন এখান থেকে ধরবো কোনটা দিয়ে?
এখানে ক্লিক করব।
এটা এটার পরে হলো এই যে এই যেভাবে আছে না, ওই যে কোর্স দিলেন না জিরো টু, এরপর জিরো থ্রি দেবেন, জিরো টু পর্যন্ত অলরেডি গেছে।
এখান থেকে স্টেশন সেট আপ, স্টেশন সেট আপে যাবো এবং এখান থেকে আমরা চেক করব যে এই লাস্ট ডিজিটটা কি দশের ভিতরে আছে কিনা।
ওই যে যেটা দুই নম্বর S S N
যেহেতু এটা দশের ভিতরে আছে তাহলে আমরা এটা একসেপ্ট দেব।
এস এটা zero one S T N,
একসেপ্ট দেওয়ার পর দেখব যে টেম্পারেচারটা
S T N,
S T N মানে স্টেশন,
কত আছে। এখানে যেহেতু ফর্টি ডিগ্রি আছে, আমরা ফর্টি ডিগ্রি নিয়ে নিলাম।
না ওটা না, ওটা না,
পরে বিএস দিছি,
যদি এর চাইতে বেশি থাকে ওইটা আমরা মোবাইল দেখে বসাবো।
মেজারে ঢুকে যে কি যেন যে অপশনটা দুইটা দুই নাম্বার অপশন আমরা ঢুকলাম,
তারপরে একসেপ্টে দিলাম। এখানে ইনস্ট্রাকশন পয়েন্ট নেম প্রথমে দিচ্ছি, আমরা প্রথমে একটা স্টেশন পয়েন্ট দেবো।
বিএস
এটাকে আমরা প্রথমে জিরো ওয়ান দিলাম, আর হলো কোড দিলাম হচ্ছে
আমরা প্রথমে যেটা ঢুকলাম মেজারে ঢুকলাম, জব খুলে জব খুললো, খোলার পরে মেজারে ঢুকলাম, ঢুকিয়ে আমাদের অপশন আসলো, ওখানে জিরো জিরো টু দিলাম, জিরো ওয়ান দিলাম, জিরো ওয়ান দিয়ে ওটা ক্লিক করার পরে মেজার দেওয়ার পরে তারপর আরেকটা আসলো, ওটাও
এস টি এন হচ্ছে জিরো ওয়ান, আর হাইট দিলাম আমরা, হাইট আমরা এটা মাপছি হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফোর।
কি এটা সিলেক্ট করে দেন একবারে।
আর হচ্ছে
মেজার দেওয়ার পর আর একটা তো বিএস আসবে,
না না, এটাতে স্টিং
তারপর হলো স্ট্রিংটা,
বিএস আসলো, বিএসটা করলাম।
বিএস হইলো ওইটা,
এই বিএসটা এই যে আমরা ঢুকলাম তার আগে আমরা একটা অপশন দিয়ে ঢুকছি না, যে কি যেন আসলো ভাই এটা
ফোন বের করেন।
স্ট্রিং
Seven eight six three
এই যে এটার পরেই তো এটা আসবে।
স্ট্রিংটা সেভেন
না, এটা যেন ঢুকলাম কোন অপশন দিয়ে ঢুকছি?
সেভেন।
এই এখানে জিরো ওয়ান না,
ভাই
স্টেশন সেটআপ,
এখানে হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, জিরো ওয়ান
আমরা ভিডিও করছি এক মিনিট।
ভিডিও দিতে
এখানে আসবে না, এটা জিরো ওয়ান কেটে দেন,
আচ্ছা আচ্ছা দা
এসটিএন এসটিএন শুধু
এখানে এখানে জিরো ওয়ান দেন, জিরো ওয়ান দিছেন,
হ্যাঁ দিছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
জিরো ওয়ান দিছেন না, এবার স্টিং দেন, এখানে স্টিং সেভেন পয়েন্ট কেন?
আরে লিখতেছিলাম তো।
seven eight six three one eight six three
Seven eight six three
কিন্তু স্টেশন সেটআপে গেছিলাম, আমরা station সেটআপে এই
two one
two one
কাজটা করতেছি, কিন্তু
হুম,
point five six four
আমরা যে সময় মানে পয়েন্টগুলো নিব তখন কোনটা ঢুকবো?
five six four, তারপরে
তখন
two
তখন স্টেশন সেটআপে
তখন এই
six double one
ঢুকবো না,
মেজা মেজা এই ওইখানেই থাকবেন
two six double one
zero four seven
station সেটআপে ঢুকে তার কাজ করবো না।
zero four seven
না, station সেটআপে এটার ভিতরেই
point five four
point five four, তারপরে elivation কত?
থাকবেন। BS complete করছে না, বিএস কমপ্লিট কত কত হইলো?
eight point seven five five
জিরো টু তে BS হইলো না,
Eight point seven
five five
BS এ ক্লিক করছি, মেজার নিয়ে নিছি, স্টোন নিছি, আমি বলি আমি বলি জিরো টু তে বিএস নিছি, বিএস এ স্টোন নিছি, স্টোন নেওয়ার পরে এবার এখানে জিরো থ্রি দিবেন,
five five, control point এটা টিক দিব। তারপরে আমরা এটা অ্যাকসেপ্ট দিব। তাহলে আমাদের দ্বিতীয় পয়েন্ট হলো ব্যাক সাইড, এটা আমরা জিরো টু দিলাম।
না না, আগে কি এনে যান।
জিরো থ্রি অটো চলে আসবে।
ওই ওই অপশন ডাইরেক্ট আসবে।
আচ্ছা
আর পরেরটা আবার
না, এটা
দিব না, সমস্যা নেই।
আসবে, পরে আবার ডাইরেক্ট
আগে দিতে হবে।
ও আগে এটা কি এন গেলাম, কি এনে গেলাম জিরো টু দিলাম।
আবার ইন্টারসেপ্টে চলে আসবে। আবার ওই থ্রি কমপ্লিট
জিরো থ্রি দিব, জিরো থ্রি দিয়ে এবার যদি খাল ধরতে সেন্টার টু স্লোপ
কোড হবে হলো এটা আমার হলো হবে হলো
BS back side.
এভাবে দিয়ে দেবেন, একটা
বিএস,
যেমন থ্রিতে
পর একটা।
স্ট্রিং কত?
টপ ইয়ে সেন্টার হলো সিএল, ফোরেতে
হ্যাঁ
stone হচ্ছে পরেরটা না
যায় দেখা গেল টপ হলো,
হুম হুম
হ্যাঁ, টু হইলো, top হইলো।
seven eight six three
টপ হলো টপ হলো, তারপরে দেখা গেল যে
seven eight six three
one eight
ফোরে যায়, এরকম পর্যায়ক্রমে যাবে।
one eight
point three zero seven
হ্যাঁ, তবে আপনি এটা
point three zero seven,
seven
করার সময় এক পাশে ওয়ান ধরবেন,
তারপরে northing
two six double one
যেমন বেলি বাজারে এই পাশে one, এই পাশে
two six double one zero five
zero five zero
বামে বামে হলো one,
zero
যে কোনো, মানে ডানেও ধরতেন বামেও ধরতেন,
point one eight nine
one eight nine,
normal ধরা হয় আমরা ধরি, আমরা ধরি
যেটা খুশি।
elevation
eight point six eight
এটা ওয়ান ধরতে পারেন, এটা কাজের সময়
eight point six eight, এটা কন্ট্রোল পয়েন্ট হবে না।
আমি ওটা বলিনি, আমাদের এলজিডি প্র্যাকটিস আছে, আমরা
হবে না
তারপরে ইন্টার দেবো আমরা, স্টোর দিব,
নর্মালি এটা ধরি, বামে ওয়ান ধরি না ডানে ওয়ান ধরি,
আমি ডানেও ওয়ান ধরে অনেক সময় বামে ওয়ান ধরে।
ব্যাক সাইড হাইট দিব, এটা হলো one point three,
one point one one point three sorry
আমি যখন একটা একটা জিনিস survey করব, ওই জিনিসের
আরে ওয়ান পয়েন্ট থ্রি দিলাম।
হ্যাঁ
জন্য ওয়ান যেটা সেটা ওয়ানে, বামে যদি ওয়ান ধরি তাহলে বামে যত দূর ওইটার কাজ করবো তত সময় ওয়ান।
মেজার, মেজারে ক্লিক করব আমরা,
গাড়ি নিয়ে আসে বেরোবো কেন? জন্য যাবে না তো।
হুম, আমাদের ভ্যালু চলে আসছে।
তত সময় ওয়ান। আপনি আর একটা কাজ যখন জন্য যাবে তখন আপনার
আমরা এখন যদি এটা দেখতে চাই তাহলে ম্যাপে ক্লিক করব।
আচ্ছা, তাহলে ওই সিএল সিএল টপ ওয়ান টপ টু।
ম্যাপে ক্লিক করে আমরা যদি মাইনাস চাপ দেই তাহলে আমরা দেখতে পারবো যে জিরো ওয়ান জিরো টু দুইটা পয়েন্ট আমার বসে গেছে।
আপনি মনে করেন এই কাজ আমি এই পর্যন্ত টানবো, এই পাশ ওয়ান বসে মানে এই পাশ ওয়ান বসে।
আর একটা যদি দেখতে চাই যে ফেভারিটে ক্লিক করে পয়েন্ট ম্যানেজারে গেলে আমরা দেখতে পারবো যে জিরো ওয়ান আর জিরো টু যেই পয়েন্ট আমরা দিছিলাম সেটা এখানে বসে গেছে।
এটা আপনার পাঁচ কিলো পর্যন্ত নিতে পারবেন না, এক এক রিডিং। আর সেকশন নেবেন হইলো একশো একশো একশো।
এবং এই যে প্রথমটা আমরা এসটিএন হিসাবে ব্যবহার করছি আর পরেরটা হলো বিএস হিসাবে।
অনেক সময় কাজের সুবিধা দশ মিটার পরেও নেওয়া লাগে।
এভাবে আমরা পুরোটা মান পাবো।
আচ্ছা আলামিন, এটা তো।
ওকে।